হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই তারা এখনও সাবস্ক্রাইব করে নাও, কেননা নতুন নতুন ভিডিও পেতে আমার পাশে থাকো এবং লাইক বাটনে লাইক দিয়ে রাখো এবং কিছু জানতে চাইলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করো। বন্ধুরা, আমার ভিডিও কীভাবে তৈরি করি তোমরা দেখো এবং আরও নতুন নতুন ভিডিও পেতে আমাকে ফলো দিয়ে রাখো। কি ভিডিও তৈরি করলে ভালো হবে সেটা আমাকে তোমরা কমেন্ট বক্সে ইনফরমেশন দিবা। আমার এখানে যে ভিডিওগুলো ভাইরাল হয়েছে তোমরা দেখছো, এরকম ভিডিও যদি তোমরা বানাইতে পারো, তোমরা সফলতা অর্জন করতে পারবা। আমারও যেমন 2941 সাবস্ক্রাইবার, ইচ্ছা করলে তোমরাও আমার মতো এরকম ডুড ভিডিও বানিয়ে লক্ষ লক্ষ টাকা মাসে আর্ন করতে পারবা। তবে ধৈর্য সহকারে কাজ করতে হবে। ইউটিউবের রুলস অনেকে জানে না। ইউটিউব রুলস হলো আপনাকে অর্গানিকভাবে ভিডিও তৈরি করতে হবে। হয়তো আমরা ফেক ভিডিও তৈরি করি, অনেক সময় অন্যের ভিডিও নিয়ে কাজ করি, কোম্পানি অনেক সময় ধরে, অনেক সময় ধরে না, অনেক সময় ভায়োলেশন আছে, স্ট্রাইক আসে, এটা হবেই। যেহেতু আমরা ইউটিউব সম্পর্কে কখনো কোনো লেখাপড়া করি নাই, কোর্স করি নাই। তো বন্ধুরা, আপনারা অর্গানিক ভিডিও বানাতে চেষ্টা করবেন, কেননা কোম্পানি পছন্দ করে অর্গানিক ভিডিও। অর্গানিক ভিডিও তৈরি করলে আপনাকে দ্রুত মনিটাইজেশন চালু করে দেবে ইউটিউব কোম্পানি। ইউটিউব কোম্পানি কী করবে আপনাকে, প্রথম আপনার সাবস্ক্রাইবার লাগবে 1000 আর ওয়াচ টাইম লাগবে 4000। এইগুলো কমপ্লিট হলে কোম্পানি আপনাকে মনিটাইজেশন চালু করে দিবে। তা কী করতে হবে, আপনাকে রিলস ভিডিও ছাড়তে হবে 1 মিনিট। আপনার কী করবেন, রিলস ভিডিও বানাবেন 1 মিনিট বা 1 মিনিটের কম বা 1 মিনিট 20 সেকেন্ড এরকম, বা 90 সেকেন্ড যেরকম বানাতে পারেন। আর বড় লং ভিডিও ছাড়বেন 10 মিনিট, 20 মিনিট, 15 মিনিট ছাড়বেন এবং লাইভ করবেন। লাইভ করলে আপনার ওয়াচ টাইম দ্রুত বাড়বে এবং কন্টেন্ট কিন্তু অরিজিনাল হতে হবে। এবং ভয়েস দিতে গেলে আপনারা অনেকে মিউজিক ব্যবহার করেন, কিন্তু মিউজিক ব্যবহারের নিষেধাজ্ঞা আছে। কীভাবে করবেন সেটা আপনারা ইউটিউবে দেখবেন, বড় বড় ব্লগাররা আপনাকে পরামর্শ দিয়ে থাকে কীভাবে মিউজিক নেবেন, কোন জায়গা থেকে নেবেন, হ্যাঁ এগুলো কাজ করবেন এবং কীভাবে দিলে উপকার হবে, কীভাবে দিলে মনিটাইজেশন পাবেন না, আর স্ট্রাইক খাবেন, হ্যাঁ ভায়োলেশন আসতে পারে, ওটা বলবে। তবে আপনারা ইউটিউব ভালো করে দেখবেন। আমি ইউটিউব ফলো না করার কারণে আমি অনেক স্ট্রাইক খাইছি, ভায়োলেশন খেয়েছি। তবে আমি চাই না আপনারা আমার মতো ভায়োলেশন খান। আপনারাও সুন্দরভাবে ভিডিও তৈরি করুন এবং ইউটিউবে অনেক বড় বড় ব্লগার আছে, ওনারা যারা সাজেশন দিয়ে থাকেন ওনাকে ফলো করুন। ইনশাল্লাহ সফলতা একদিন আসবেই। একজন সফল ইউটিউবার মাসে 20 লাখ 30 লাখ টাকা কামায় ইনশাল্লাহ। আমরাও চাইলে ইনশাল্লাহ আমরা মাসে একদিন 1 থেকে 1.5 লাখ টাকা কামাবো, বা কম হইতে পারে, বেশি হইতে পারে। তবে ইনশাল্লাহ আশা আছে আমরা একদিন এখান থেকে ভালোটা কিছু অর্জন করতে পারবো। তো বন্ধুরা, সবাই যারা আমার চ্যানেলটা দেখেন, হ্যাঁ আমাকে অবশ্যই কমেন্ট করবেন বেশি করে এবং লাইক করবেন। এবং যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন, এখনও সাবস্ক্রাইব করে নেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমার পাশে থাকুন। নতুন কিছু জানতে চাইলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।